দেখতেই পাচ্ছেন গাইস, এত সুন্দর জায়গা আর কত বাতাস। তো আমার কত ভালো লাগছে। আমি একটু ওইদিকে যাচ্ছি, তো আসুন আমার সঙ্গে। দেখতেই পাচ্ছেন এটা প্রাইমারি স্কুল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে যে সত্যি। তো এখানে একটা জায়গা আছে, এখানে একটু দাঁড়াবো। দেখতেই পাচ্ছেন আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি কোথাও ঘুরতে নয়, আমি একদম মানে কত বাতাস, ওয়াও। দেখুন আপনারা একটু গাছপালায় দেখে দেখুন, মানে দেখুন এত বাতাস, মানে আপনারা বুঝতে পারছেন না। চলুন আমরা একটু ওদিকে যাই, আসুন আমার সঙ্গে আপনারা সবাই। আপনারা দেখে অনেক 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 মজা ফিল করতে পারবেন। এখানে একটা দোলনা ছিল তো খুলে রেখেছে, তো আসুন। এখানে অনেক সুন্দর গাছপালা, ফুল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল। তো এই যে কত সুন্দর সুন্দর গাছপালা, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। ওয়াও, ওই যে স্লিপার, আমি ওইখানে উঠতে যাচ্ছি, চলো। উঠতে এখন অনেক ভয় লাগে, তো আমি আজকে একটু সাহস করে উঠবো। আমি উঠে পড়েছি, এখন আমি একটু মানে স্লিপ খাবো। আমাকে দেখুন গাইস, আমার কত আনন্দ লাগছে। আমি এখন একটু স্লিপার দিয়ে নামবো নিচে, চলো। আমি কিন্তু শুরু করলাম গাইস, আপনারা দেখতে থাকুন। 1 2 গো। আমি আরেকবার খেতে মানে পিজলা খেতে চাই। আমি আবার উঠেছি, আমি আবার খাবো, আমার কাছে অনেক মজা লেগেছে। তো চলো। তো গাইস আমি এখন আর এটা মানে খেলতে চাচ্ছি না, আমি ওইটা খেলতে চাই। আসুন। আমি এখন কিন্তু গাইস আমি তো একা বসতে পারছি না, আমি এখন এটা খেলতে চাই না। তো চলুন আপনাদের আমি একটু ওই দিকটা ঘুরে দেখাই, আসুন। এখানে অনেক গাছপালা, দেখুন এই পরিবেশটা কত সুন্দর, আকাশটা দেখুন একবার, আকাশটা কত মেঘলা। তো দেখতেই পাচ্ছেন।
আমি হাই স্কুলে প্রবেশ করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। আপনারা আসুন। তো ওই জায়গাটাতে একটা বসার জায়গা আছে, এখানে অনেক জায়গাতেই বসার জায়গা আছে। এখানে হচ্ছে আপনার কত সুন্দর, কত সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগছে। দেখুন ওই জায়গাটাতে একটু দেখুন। তো এত সুন্দর জায়গাটাতে আমি আপনাদের জন্য এসেছি, না হলে আমি আসতাম না। আর এমনি তো আমার আজকে আসতেই হতো, আমার অনেক খারাপ লাগছিল মনটা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা, আপনারা আসলে বুঝতে পারবেন যে এত সুন্দর জায়গাটা। ওইখানে হচ্ছে অনেক মানুষ, ওইখানে আমরা অন্য আরেকদিন যাব। কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন গাইস, এতটা সুন্দর জায়গা, আমি বলে বোঝাতে পারছি না। আসুন আমরা একটু ওখানে যাই। আমি এই জায়গাটাকে এখন যাচ্ছি না, কারণ অনেক মানে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা হচ্ছে অন্য আরেকদিন আমরা হচ্ছে ইট ভাটা হচ্ছে ওইখানে যাব। চলুন আমরা এখন আর কিছুক্ষণ সময় থেকে আমরা চলে যাব। চলুন একটু দোলনা খেয়ে আসি। এখানে এখনই ঝিলিক দিল, আপনারা শুনতে পেলেন আওয়াজটা। আমার এখনই বাসে যেতে হবে, না হলে মানে যদি কিছু হয়ে যায়। তো চলুন আমরা এখন যেতে শুরু করি। আমরা এখন চলে যাব। আর আপনাদের সঙ্গে আজকে এতটুকুই থাক। আর আমরা হচ্ছে এখন, আমি কিছু বলতে চাই না এখন আর। আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।